আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা চাকরির বিজ্ঞাপন যে পত্রিকাটা আছে, চাকরির বিজ্ঞাপন সপ্তাহিক যে পত্রিকাটা বের হয় আমরা এই পত্রিকাটা দেখব। পত্রিকাটা যে আপনারা কোন কোন পদে লোক নিবে এবং কোন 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 প্রতিষ্ঠান সার্কুলার দিয়েছে, সমস্ত সার্কুলারগুলো আমরা দেখব। চলুন আমরা কথা না বেরিয়ে মূল সার্কুলারে মূল সার্কুলারগুলো দেখি। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা দেখি সার্কুলারগুলো। যেমন কি ঢাকা প্রকৌশলী প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লোক নেবে, এখানে কিন্তু পঁয়ত্রিশ জন লোক নেবে। এখানে কিন্তু অধ্যাপক নেবে কম্পিউটার সায়েন্স ইয়ে এবং সহকারী অধ্যাপক নেবে এবং সহকারী অধ্যাপক সিভিল সিভিল এবং সিভিল যন্ত্রকৌশল, তড়িৎ তড়িৎ ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স এবং electronics and information and communication টেকনোলজিতে কিন্তু লোক নেবে। তো Bangladesh India friendship friendship power company, এখানে কি নেবে? সিনিয়র মেডিকেল অফিসার হিসাবে নেবে, সিনিয়র মেডিকেল অফিসার অফিসার হিসেবে আরও একজন লোক নেবে। এরপর বলা হয়েছে কি সিনিয়র মেডিকেল অফিসার, বিভিন্ন পদে সিনিয়র মেডিকেল অফিসার হিসেবে লোক নেবে। তো এরপর এরপর যে কি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় কিন্তু সতেরো জন লোক নেবে। এখানে কিন্তু সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, অফিস সহকারীতে কিন্তু এই পদে লোক নেই। তবে এখানে কিন্তু আপনারা সবাই আবেদন করতে পারবেন। আপনারা যারা ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, টাঙ্গাইল, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড় এই অঞ্চলে আপনারা যারা আছেন তারা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আমরা কৃষি কৃষিতত্ত্ব সার্ভিস সার্ভিসে কিন্তু লোক কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটা সার্কুলার, এখানে কিন্তু দশজন লোক নেবে, সরকারি সম্পাদক একজন, কম্পোজিট এবং ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট এবং এবং প্রুফ রিডার, প্রেরক, পেইন্টার পেইন্টার হিসেবে একজন, কার্পেন্টার, ডার্ক রুম সহকারী, বিভিন্ন পদে কিন্তু মোটামুটি লোক নেবে। তবে এখানে কিন্তু যারা আপনার কিছু কিছু জেলা আছেন যারা আবেদন করতে পারবেন না, বিশেষ করে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুর ও পটুয়াখালী জেলার যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবং এরপর আপনারা দেখেন যে ঝিনাইদহ এবং ঝিনাইদহ প্রশাসক এবং জেলা জেলা প্রশাসক ঝিনাইদহে কিন্তু লোক নেবে। জেলা প্রশাসক ঝিনাইদহ এখানে কিন্তু চোদ্দো জন লোক নেবে। কম্পিউটার অপারেটর হিসেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার হিসেবে চারজন, বেঞ্চ সহকারী হিসেবে ছয়জন এবং এবং কপিস্ট হিসাবে তিনজন লোক নেবে। এবং জেলা প্রশাসক ঝিনাইদহতে এখানে কিন্তু যারা আপনারা যারা ঝিনাইদহের স্থানীয় বাসিন্দা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের আবেদন করার ওয়েবসাইট হলো ঝিনাইদহ ডট ঝিনাই, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের আবেদন করতে হবে। মুন্সিগঞ্জ এবং মুন্সিগঞ্জ কলেজ মুন্সিগঞ্জে কিন্তু লোক নিবে, চারজন অধ্যক্ষ নিবে এবং সহকারী কাম কম্পিউটার হিসেবে একজন নিবে, অফিস সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হিসেবে একজন নিবে এবং নিরাপত্তা প্রহরী হিসেবে কিন্তু একজন লোক নিবে। এরপর জেলে এরপর হলো জেলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিবে সতেরো জন, বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিবে নিবে পঁচিশ জন। হ্যাঁ, এরপর এখানে কিন্তু G G P four G network network কিন্তু অনেকজন অনেকজন লোক নিবে, মোট কিন্তু সাতশো সাতশো আঠাশ জন লোক নিবে। এখানে কিন্তু এরিয়াল ম্যানেজার এবং এরিয়াল ম্যানেজার হিসাবে চৌষট্টি জন, এরিয়াল ম্যানেজার এবং এবং অফিস এবং অডিট অফিস হিসাবে একশো দশ জন, ইনচার্জ হিসাবে ইনচার্জ একশো চল্লিশ জন, টাওয়ার সুপারভাইজার এবং সিকিউরিটি গার্ড হিসাবে কিন্তু দুইশো বিশ জন লোক নিবে। এবং এছাড়া এবং এছাড়া এবং এছাড়া কিন্তু এবং পাবনা এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোক নেবে আটজন এবং আটঘরিয়া পৌরসভা কার্যালয় কিন্তু সাতজন লোক নেবে এখানে আটঘরিয়া পৌরসভা কার্যালয় কার্যালয়। এর পাশাপাশি উপজেলা পরিষদ, উপজেলা এবং উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে কিন্তু একটা সার্কুলার আছে, যেখানে কিন্তু এক হাজার একশো এগারোশো পঁচানব্বই জন লোক। তবে এই সার্কুলারটা কিন্তু মেবি ভুয়া সার্কুলার নামে আপনারা সবাই জানেন যে এটা কিন্তু ভুয়া কারণ ভুয়া কারণ হলো যে কখনো মেবি আমি জানি না, দেখি নাই যারা কোনো প্রতিষ্ঠান আপনাকে মেইলের মাধ্যমে আপনাকে সমস্ত ইনফরমেশন দিতে বলবে, এই ধরনের সার্কুলারগুলো সাধারণত ভুয়া হয়। কেন? কারণ স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয় একটা বাংলাদেশের একটা ওয়ান অফ the leading একটা একটা প্রতিষ্ঠান, ওয়ান অফ একটা ভালো একটা এখানে এখানে কিন্তু মূলত অনলাইনের মাধ্যমে আবেদন হবে, তো গভর্নমেন্টের আওতাধীন একটা প্রতিষ্ঠান, তো অনলাইনের মাধ্যমে এখানে আবেদন হওয়ার কথা। তবে এই ইমেইলের মাধ্যমে হওয়াটা আসলে মনে হয় আমার কাছে যে এটা আসলে ভুয়া সার্কুলার। তো আপনারা আবেদন করার সময় অবশ্যই এটা চেক করে দেখবেন। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের লোক নিবে তিনজন এবং কর কমিশনার এগারোতে কিন্তু উচ্চ উচ্চমান সহকারী হিসেবে লোক নিবে একজন। এরপর দেখা যাচ্ছে জেলা প্রশাসক নোয়াখালীতে পদ সংখ্যা হলো চারটি, দুইজন লোক নিয়ে ইলেকট্রিশিয়ান অফিস সহকারী নেবে। এরপর হলো জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লোক নেবে দুইজন এবং বেপজা বেপজাতে এবং বেপজাতে বেপজা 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 পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা হলো নয়টি, এখানে কলেজের প্রভাষক হিসাবে নেবে একজন এবং মাধ্যমিক শাখায় কিন্তু সহকারী শিক্ষক আইসিটি দুইজন, ইংরেজিতে একজন, বাংলা একজন এবং শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি একজন এবং আরও বিভিন্ন পদে কিন্তু এখানে বেপজাতে আটজন লোক নেবে। এবং এর পাশাপাশি হলো বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপে আরও কিছু আরও কিছু পদ আছে বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপে, এখানে কিন্তু সিনিয়র অফিসার হিসেবে আরও অনেক লোক নেবে। এবং এখানে আছে যে এলে বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিস তো আমরা দেখলাম, ঢাকা প্রকৌশলী প্রকৌশলী বিজ্ঞান ও প্রযুক্তি হিসেবে আরও কিছু পদ আছে, আরও কিছু পদে তারা লোক নিবে। তো এই সার্কুলারগুলো আমরা দেখে ফেলেছি। আমাদের মেবি নিচে আর কিছু সার্কুলার আছে, তো সেইগুলো আমরা একটু এক নজরে দেখব।
বাংলাদেশ চায়না এবং চায়না এখানে কিন্তু বেসরকারি কিছু সার্কুলার, বেসরকারি যেমন যমুনা ইলেকট্রিক অটোমোবাইলসে কিন্তু পঁয়ত্রিশ জন লোক নেবে। যমুনা বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক অ্যান্ড স্কুলে কিন্তু নয় জন লোক নেবে। এরপর এরপর হলো কি অ্যাডভান্স অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কিন্তু বিশ জন লোক নেবে হলো সেলস মার্কেটিংয়ে। এরপর হলো বিকাশ গ্রুপে, বিকাশ এবং বিকাশ গ্রুপে কিন্তু রিসিপশনিস্ট এবং কল সেন্টার হিসেবে লোক নেবে বিকাশ গ্রুপ। এবং হলো সিঙ্গেল এবং এবং সিঙ্গার বাংলাদেশ কিন্তু দশজন লোক নেবে sales associate. Singer Bangladesh gentle পার্কে কিন্তু তিরিশ জন লোক নেবে ব্রাঞ্চ ম্যানেজার এবং ব্রাঞ্চ ম্যানেজার এবং ব্রাঞ্চ ক্যাশিয়ার জেন্টাল পার্কে জেন্টাল পার্কে। এবং এরপর উত্তরা ব্যাংক পিএলসিতে কিন্তু পিএলসিতে একটা সার্কুলার আছে যেটা কি প্রবাবলি প্রবাবিলিটরি অফিসার। এরপর হলো নন নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে লোক নিবে। এরপর ঢাকা ওয়াসা সাপ্লাই সাপ্লাইতে কিন্তু লোক নেবে। Bangladesh China China renewable energy. এরপর আছে যে যমুনা ইলেকট্রিক্স অ্যান্ড অটোমোবাইলস ইঞ্জিনিয়ারিং বিশ জন, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় দুইজন, বরিশাল সার্জিক্যাল লিমিটেডে কিন্তু আঠাশ জন, এবং হলো ইসলামী বিশ্ববিদ্যালয় দুইজন, বাংলাদেশ নেভাল একাডেমি একাডেমিতে একাডেমিতে কিছু লোক নিবে। এরপর হলো ক্যান্টনমেন্ট ইন্স্যুরেন্স লিমিটেড, ঢাকা ওয়াসা আছে। এবার কাজী অ্যান্ড কাজী টি স্টোরে কিন্তু লোক নিয়ে এক্সিকিউটিভ আর সিনিয়র এক্সিকিউটিভ অ্যাকাউন্টিং হিসেবে নিবে কাজী আর কাজী টি স্টোরে। এবং আরও কিছু আর কিছু বেসরকারি সার্কুলার আছে, সেটা হলো যে যেমন প্রমি অ্যাগ্রো অ্যাগ্রো ফুডস এবং প্রাণ এবং প্রাণ এবং কি প্রাণ গ্রুপ এবং লঙ্কা bank, Jamuna Jamuna bank, Pampal group and industry, Rupayan group, Rupayan corporate sales minister, hitech park, advance chemical industry, এরপর আবুল খায়ের গ্রুপ, এরপর হলো জেলে প্রাণ আরএফএল গ্রুপ, কর্ণফুলী গ্রুপে কিন্তু লোক নেবে। এরপর হলো কি I P D C finance limited, mutual trust bank limited, U S A Bangla limited এবং মিনা বাজার, সুইস এবং বম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে লোক নেবে। তো আমরা ওভারঅল চেষ্টা করছি যে যেই যেই সার্কুলারগুলোতে আসলে লোক নেবে সমস্ত সার্কুলারগুলোতে আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। তো আপনারা এখন যারা আপনারা এখন যারা যেই পদে আবেদন করতে চান, তো আপনার এইটা সম্পর্কে পুরো একটু ডিটেলসে আপনি একটু অ্যানালাইসিস করে দেখবেন। এবং আপনি যখনই একটা সার্কুলার আবেদন করবেন, আবেদন করার সময় অবশ্যই আবেদনটা সম্পর্কে একটু আর একটু ভালোভাবে জেনে নেবেন। কিন্তু বর্তমানে কিন্তু অনেক ধরনের দুর দুর্নীতি বা দুর্চক্রকারী কিছু প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু কিছু সার্কুলার দিয়ে থাকে, যে সার্কুলারগুলো আমার দ্বারা মানে ভুয়া বলে মনে হয়। কারণ যেখানে আমি আপনাকে যে বললাম যে এই একটা সার্কুলার উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র নিয়ে যে সার্কুলারটা, এই সার্কুলারটা অবশ্যই কিন্তু আমার কাছে ভুয়া বলে মনে হইতেছে সার্কুলারটা। তবু আপনি একবার চেক করে নেবেন, কারণ যে আমি আমরা চাই না যে কখনোই আপনাদের একটা এক কিছু টাকা মানে অযথা নষ্ট হোক, নষ্ট কিছু তো কিছু ভুয়া চক্র সবসময় আপনাদের আপনাদেরকে মানে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য সবসময় চেষ্টা করবে। তো এই ধরনের সার্কুলার দেখার সময় আপনি অবশ্যই একটু জাজমেন্ট করে তারপর আবেদন করবেন।
কারণ আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিকেশন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তবুও তবুও অনেক সময় আমাদের ভুল হয়ে যায়। তবুও আপনি আবেদন করার সময় অবশ্যই একটা একবার আবেদনটা চেক করে দেখবেন যে আপনি আবেদন যে আবেদনটা করতেছেন এই বিষয়টা আসলে সঠিক কিনা। বিশেষ করে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আবেদন করার সময় আমরা জানি গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো সবসময় ওগুলো তো অনলাইনের মাধ্যমেই হবে, তবে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আবেদন করার সময় একটু to be careful. Thank you আপনাদের সবাইকে। আবার দেখা হবে হয়তো বা নেক্সট কোনো আর একটা সার্কুলার ভিডিওতে।